তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে, আদর করে, স্নেহ করে পবিত্র জুমার দিনে দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্যে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ ঘর মসজিদে আসার, বসার, ইবাদত করার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে জবান খুলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আরো শুকর আদায় করি মহান আল্লাহ পাকের দরবারে যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে এক হাজার চারশত পঁয়তাল্লিশ হিজরি সনের একাদশ নাম্বার মাস জিলকদ মাস, জিলকদ মাসের এক তারিখ আজকে, জিলকদ মাসের প্রথম নাম্বার জুমায় আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে বিভিন্ন প্রকারের কাজ কাম থেকে ফারেক করে, মাসিয়াতের পরিবেশ থেকে ধরে ধরে, গুনার পরিবেশ থেকে যাচাই বাছাই করে সর্বশ্রেষ্ঠ নিয়ামত সুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা এর রহমতের চাদর দ্বারা বেষ্টন করে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সযত্নে তার ইবাদত খানায় ইবাদত করার জন্য কবুল করেছেন। পাশাপাশি কোরআন এবং সুন্নাহ থেকে কথাবার্তা শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে জবান খুলে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজরিন, আমরা আলোচনা শুনছি সূরা আলী ইমরানের ছিয়ানব্বই নাম্বার আয়াত এর ব্যাখ্যা। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা তিনটি বিষয় তুলে ধরেছেন। এক নাম্বার বিষয় হচ্ছে পবিত্র কাবা ঘর সম্পর্কে, দুই নাম্বার বিষয় হচ্ছে মুবারাকা, পবিত্র কাবা ঘর এবং মক্কার স্থান হচ্ছে বরকতময় স্থান। তিন নাম্বার বিষয় হচ্ছে ওই পবিত্র কাবা ঘর হচ্ছে হেদায়েতের মারকাজ।
তো দুই নাম্বার বিষয় মুবারাকা, এই বরকতময় স্থান। বরকত দুই প্রকার। এক নাম্বার প্রকার হচ্ছে বাহ্যিক প্রকার, দুই নাম্বার প্রকার হচ্ছে আধ্যাত্মিক প্রকার। মোহতারাম হাজরিন, আমরা এক নাম্বার বিষয় আর এই বরকতের এক নাম্বার বিষয় আলোচনা শুনেছি। আজকে আমরা বরকতের আধ্যাত্মিক বিষয় এবং এটা তিন নাম্বার বিষয় হেদায়েতের কেন্দ্র এবং মারকাজ নিয়ে আলোচনা করব। এরপরে আলোচনা করব ফিহি আয়াতুম বাইয়িনাত, যে এই মক্কা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক নিদর্শন রয়েছে। মুহতারাম হাজরিন, বরকতের দুই নাম্বার বিষয় হচ্ছে আধ্যাত্মিক বিষয়। ওই আধ্যাত্মিক বিষয় আমরা সাধারণত মনে করি যে এক কেজি চাউল তিনজন, চারজন, পাঁচজন খায়, আর ওই চাল যদি পঞ্চাশ জন, ষাট জন খায়, এটাকে আমরা মনে করি বরকত। হ্যাঁ, এটাও বরকত, অস্বীকার করা যাবে না। তো আসল বরকত হচ্ছে এই দুই নাম্বার বরকত, এটা আমরা অনেকে জানিও না। আধ্যাত্মিক বরকত হচ্ছে যে কাপড় পরলে দিলে শান্তি লাগে, যে পোশাক পরলে দিলে শান্তি লাগে, যে খাবার খাইলে দিলের মধ্যে প্রশান্তি লাগে, যে ইবাদত করলে ইবাদতের মজা লাগে, ইবাদত করতে মন চায়, যে ইবাদত করলে আরো গুনাহ থেকে পরিহার করা যায়, যেই জায়গায় গেলে বারবার মন চায়, ইবাদত করতে মন চায়, গুনাহ ত্যাগ করা চায়, এইটা হচ্ছে আসল বরকত। বলে সুবহানাল্লাহ। আসল বরকত হচ্ছে এটা, যে ব্যক্তি ইবাদত করার পরে তার কাছে ইবাদতের মজা লাগছে, যে আর মন চায় ইবাদত করে, তাহলে মনে করবেন সে বরকতের মধ্যে আছে। আমরা মনে করি টাকা পয়সা, অর্থ কড়ি, গাড়ি বাড়ি যদি বেড়ে যায় তাহলে বরকত। না, এটার মধ্যে বরকত, দিলের মধ্যে যদি বরকত হয় তো এইটা হচ্ছে আসল বরকত। এই ব্যাপারে আমাদের মুফতি সাহেব হুজুর একটা উদাহরণ দিতেন। বাংলাদেশের মধ্যে তিন চার জনের মধ্যে উনিও একজন মুফতি সাহেব। বলতেন, যে ব্রিটিশ আমলে এক জমিদার ইমাম সাহেবকে ডাকলেন যে আপনি শান্তিওয়ালা মানুষ দেখবেন, আসেন। ইমাম সাহেব মনে মনে ভাবলেন যে এই শান্তিওয়ালা মানুষ মনে অনেক বড় কিছু বুজুর্গ, আল্লাহওয়ালা এবং বড় মেহমান। ওই জমিদার ইমাম সাহেবকে তিন তলায় নিয়ে গেলেন। ব্রিটিশ আমলে তার তিনতলা বাড়ি। তিনি জানালার ফাঁক দিয়ে দেখালেন একটা লোককে যে এই লোকটা শুয়ে আছে, তার নিচে হচ্ছে সালার শট, উপরেও একটা সালার শট। ইমাম সাহেব জমিদারকে প্রশ্ন করলেন যে এই লোকটা কিভাবে শান্তিপ্রিয় মানুষ হয়, শান্তিওয়ালা মানুষ হয়? জমিদার ইমাম সাহেবকে বললেন, ইমাম সাহেব হুজুর শুনেন, আমি সকালবেলায় তাকে দেখেছি যে মুড়ি, কিছু মুড়ি কাগজের মধ্যে নিয়ে একটা কাঁচা মরিচ আর এক বদনা পানি নিয়ে যাচ্ছে। কাজ করে আসা ওই এক মুষ্টি মুড়ি আর এক একটা কাঁচা মরিচ কামড় দেয় আর এভাবে খায়। খাওয়ার পরে এই বদনার নালিটা তার মুখের মধ্যে ঢুকায় দিচ্ছে, এক শ্বাসে পুরা পানি খেয়ে ফেলছে, আর এখন সে ঘুমিয়ে গেছে। ওইটা হচ্ছে শান্তিওয়ালা মানুষ। আমরা অনেক গাড়ি বাড়ির মালিক, তারপর আমাদের ঘুম আসে। ঠিক তেমনি ভাবে যদি কোনো ব্যক্তি আধ্যাত্মিক বরকত হচ্ছে মোবারকা, আধ্যাত্মিক বরকত হচ্ছে যদি কোনো ব্যক্তি খানায় কাবার দিকে একবার তাকায়, তাকানোর সাথে সাথেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে বৃষ্টি রহমত নাযিল করে।
সুবহানাল্লাহ।
সাদা তাকানোর সাথে সাথে বৃষ্টি রহমত নাযিল করে। যদি সে তোয়াফ করে, যদি সে তোয়াফ করে, তোয়াফ করলে তার উপরে ষাটটি রহমত নাযিল হয়। যদি নামাজ পড়ে তাহলে চল্লিশটি রহমত নাযিল হয়। ওই হচ্ছে হাদিসের মধ্যে আসছে যে একটা ব্যক্তি যখন খানায় কাবার মধ্যে যাবে, তার উপরে যাওয়ার সাথে সাথে একশত বিশটি রহমত নাযিল হয়।
সুবহানাল্লাহ।
আর যাওয়ার সাথে সাথে তার দিলের মধ্যে শান্তি লাগে। যারা হজ করে আসছে, এই হজের কথা যদি এই দৃশ্য তাদের মনে হয়, চোখ দিয়ে এমনি এমনি অশ্রু ঝরতে থাকে, ঠিক না বেঠিক? আর যদি ওই জায়গার মধ্যে কেউ এক ওয়াক্ত নামাজ পড়ে, এক রাকাত নামাজ পড়ে, এক লক্ষ রাকাত নামাজ পড়িলে অন্য অন্য মসজিদে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, এখানে এক রাকাত নামাজ পড়লে সেই পরিমাণ সওয়াব।
সুবহানাল্লাহ।
যদি মসজিদে নববীতে পড়ে, এক জায়গায় আসছে পঞ্চাশ হাজার, আরেক জায়গায় আছে এক হাজার রাকাতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
আর যদি কেউ মসজিদে আকসায় পড়ে তাহলে এক রাকাতে পাঁচশত রাকাতের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। তা এটা হচ্ছে আধ্যাত্মিক বরকত। হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিস, পনেরোশত একুশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউম। যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি এবং খুশি করার জন্য, লকব লাগানোর জন্য না, রাজি এবং খুশি করার জন্য হজ করে, ফালাম ইয়ারফুস, সে অশালীন অশ্লীল কথাবার্তা বলে না, ওয়ালাম ইয়াফসুক, গালিগালাজ করে না, রাজাআ কায়াউম, সে এমন ভাবে ফিরে আসে, ওয়ালাদাতহু উম্মুহু, মনে হয় যে মাত্র তার মা তাকে জন্ম দিয়েছে।
সুবহানাল্লাহ।
বলেন একটু জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে তার মা তাকে মাত্র জন্ম দিয়েছে। এটা হচ্ছে বরকত। তিরমিজি শরীফের আটশত ছেষট্টি নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাফা মান তাফা বিল বাইত খামসিনা মাররা, যে ব্যক্তি এই বাইতুল্লাহ পঞ্চাশ বার তাওয়াফ করবে, ওয়ালাদাতহু উম্মু, তার কোনো গুনাহই থাকবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে এটা হচ্ছে বরকত। আর এই জায়গায় যাওয়ার পরে মানুষের মধ্যে দিলে শান্তি লাগে, গুনাহ ছেড়ে দেওয়ার সুযোগ হয়ে যায়, মিথ্যা কথা বলার ছেড়ে দেওয়ার সুযোগ হয়ে যায়, অপরের মালের দিকে লোভ করাটা ছেড়ে দেওয়ার সুযোগ হয়ে যায়। এই জন্য এই স্থানটাকে বলছে মুবারাকা। দুই নাম্বার প্রকার গেল। তিন নাম্বার বিষয়, ওয়াহুদাল লিল আলামিন। সূরা আল ইমরানের ছিয়ানব্বই নাম্বার আয়াতের তিন নাম্বার বিষয় হচ্ছে ওয়াহুদাল লিল আলামিন। ওই মক্কা হচ্ছে হেদায়েতের মারকাজ, গুডাউন বিশ্ববাসীর জন্য। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য তো এখানে মানুষ যাওয়ার পরে জমি জামা ভিটাবাটি সব বিক্রি করে যাইতেছে, আর যাওয়ার পরে তাকানোর পরে কেমন যেন একটা পরিবর্তন চলে আসে। তো এটা গেল মুসলমানদের ক্ষেত্রে।
লিল আলামিন, আল্লাহ যে বললেন লিল আলামিন, বিশ্ববাসীর জন্য হেদায়েতের কেন্দ্র। তো এটাও এই আয়াতের ব্যাখ্যায় আমাদের মুফতি সাহেব হুজুর বলতেন। এখানে দুইটা ঘটনা আপনাদেরকে মিসাল দেব, তাহলে এই বিষয়টা পরিষ্কার হবে। আমাদের মুফতি সাহেব হুজুর বলতেন যে ওহুদাল লিল আলামিন, এই আলামিন বিশ্ববাসীর জন্য যে এটা হেদায়েতের কেন্দ্র। তো ইটালিতে একজন ইমাম সাহেবের কাছে, ইটালিতে একজন ইমাম সাহেবের কাছে এক খ্রিস্টান লোক আসলো। আয়সা বলল যে ইমাম সাহেব, আমার মন চায় কাবা ঘর দেখতে। ইমাম সাহেব তাকে উত্তর দিলেন, আপনি কাবা ঘর দেখতে পারবেন না। তো কেন? তা আপনি তো মুসলমান না। এখন প্রশ্ন হতে পারে, এখানে মুসলমানকে ঢুকতে দেওয়া, এই মুসলমান ছাড়া অন্যদেরকে, বিধর্মীদেরকে কেন ঢুকতে দেওয়া হয় না? তো এই কথার জবাবটা ডক্টর জাকির নায়েক সুন্দরভাবে দিয়েছেন। তাকে এই প্রশ্নটা করা হয়েছে, প্রশ্নটা করার পরে তাকে তিনি সুন্দরভাবে জবাব দিয়েছিলেন। তো এই জবাবটা আমারও পছন্দ হয়েছে। তো কেমন? তো দেখেন, একজন লোক তাকে প্রশ্ন করেছে যে আপনাদের কাবা ঘরে সবাইকে আমভাবে প্রকাশ প্রবেশ করতে দেওয়া হয় না কেন? তো দেখেন, আমাদের এই প্রত্যেক দেশেই একটা জায়গা আছে, ওইটা সৈন্যরা ছাড়া কেউ প্রবেশ করতে পারে না। আছে না এরকম জায়গা? তো ঠিক তেমনি ভাবে ওইটা হচ্ছে মুসলমানদের সৈনিক জায়গা, এখানে মুসলমান ছাড়া কেউ ঢুকতে পারে না। আরো কথা ছিল। তো ওই খ্রিস্টান লোক কিছুদিন পরে ইমাম সাহেবের কাছে আবার আসলো। আয়েশা বলল, হুজুর আমি তো ওখান থেকে তার, তার দিকে তাকায় ইমাম সাহেব দেখে সব চেঞ্জ, পরিবর্তন হয়ে গেছে। তখন এই খ্রিস্টান লোকটা বলল, ইমাম সাহেব হুজুর আমি তো কাবা ঘর থেকে আসছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমনে? আমি নাম পরিবর্তন করেছি, পাসপোর্টে আমার নাম দিয়েছি মুসলমান, ভিসার মধ্যে নাম দিয়েছি মুসলমান, এবং আমি সপরিবারে গিয়েছি। যাওয়ার পরে কাবা ঘর যখন তাকাইলাম, তাকানোর সাথে সাথেই আমার মনের মধ্যে একটা পরিবর্তন চলে আসছে। সুবহানাল্লাহ। আমি এই তাকানোর সাথে সাথেই, হাদিসের মধ্যে আসছে যে তাকানোর সাথে সাথে বৃষ্টি রহমত নাযিল হয়। কিছু জায়গা আছে, ওই জায়গার মধ্যে তাকাইলেই নেকি পাওয়া যায়। এর মধ্যে কাবা ঘর, কোরআন তেলাওয়াত, কোরআনের দিকে তাকাইলেই নেকি পাওয়া যায়, এবং আলেম ওলামাদের দিকে মহব্বতের দৃষ্টিতে তাকাইলেও নেকি পাওয়া যায়, পিতামাতার দিকে নেক দৃষ্টিতে তাকাইলে নেকি পাওয়া যায়, এবং স্বামী স্ত্রী যদি একে অপরের দিকে নেক দৃষ্টি তাকায় এখানেও নেকি পাওয়া যায়।
তা আল্লাহ কিছু জায়গা রাখছেন যেখানে তাকাইলেই সওয়াব পাওয়া যায়। বলি সুবহানাল্লাহ। তো তাকানোর সাথে সাথে আমার মনের মধ্যে পরিবর্তন চলে আসছে। সেই জায়গার মধ্যে আমার মন বলছে আপনাদের দিন হক, কাবা হক, ইসলাম হক, আপনাদের নবী হক, আপনাদের সব হক। এই জায়গায় আমরা সপরিবারে মুসলমান হয়ে গেছি। কে বলে? ওহুদাল লিল আলামিন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ওই কাবা ঘর হচ্ছে বিশ্ববাসীর জন্য হেদায়েতের মারকাজ। এর আরেকটা উদাহরণ, আমাদের ভারতে, পার্শ্ববর্তী দেশ ভারতে, ওই জায়গার মধ্যে একজন বুজুর্গ ছিলেন, নাম হচ্ছে কামিল সিদ্দিকী, বড় বুজুর্গ এবং ইসলামের বড় দায়ী। তো ওই লোকটা তার কিতাবের মধ্যে তার হাওলা দিয়ে একটা ঘটনা আছে। তো তার কাছে এক ব্যক্তি, এক যুবক, হিন্দু যুবক মুসলমান হয়েছে। বলি সুবহানাল্লাহ। তা আমাদের এই মসজিদেও একজন হিন্দু যুবক মুসলমান হয়েছে। তো ওই মুসলমান হওয়ার পরে তার পরিবার সবাই তাকে ছেড়ে দিয়েছে, ত্যাগ করেছে। তো ওই ছেলে টাকা উপার্জন করেছে, টাকা উপার্জন করে জমা করছে। তার নিয়ত হচ্ছে আমি মুসলমান হয়েছি, সর্বপ্রথম প্রথম ঘর খানায় কাবা আমি দেখব, তওয়াফ করব, হজ করব। আর আমরা টাকা পয়সা উপার্জন উপার্জন করি, গাড়ি করি, বাড়ি করি, ব্যাংক করি, ব্যালেন্স করি, আর তার নিয়ত হচ্ছে সে খানায় কাবা দেখবে। সে খানায় কাবা দেখার পরে, তওয়াফ করার পরে সে হজ করে আসছে। আসার পরে সে যখন ঘুমালো, গভীর রাত্রে তার বাবা তার কাছে গেছে। বলি সুবহানাল্লাহ। গিয়ে বলল, তখন ছেলে ভয় পেয়ে গেল, আরে আমার বাবা তো আমাকে ত্যাগ করে দিয়েছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন কেন আসছো? এসা বললো যে বাজান তুমি বলে হজ করে আসছো? ও তুমি কি মদিনা শরীফে জমজমের পানি এনেছো? ও হ্যাঁ, আমি জমজমের পানি এনেছি। তো দাও বাবা খাই। আর যে এই জমজমের পানির মধ্যে আল্লাহ দুইটা জিনিস রেখেছে। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি জমজমের পানি পান করবে, যে ব্যক্তি জমজমের পানি পান করবে তার ক্ষুধাও নিবারণ হবে, তৃষ্ণাও নিবারণ হবে। বলে সুবহানাল্লাহ। তো এই আলোচনা এই ফিহি আয়াতুন বাইয়িনাতের মধ্যে আসে। আর যদি এই জমজমের পানি কেউ পান করে, এর কয়েকটি আদব আছে। তো দাঁড়িয়ে পান করা এটা মুস্তাহাব। কেবলা দিকে মুখ করে মুখ করে পান করবে এবং পান করার সময় তিন শ্বাসে পান করবে এবং প্রত্যেক শ্বাসে সে বিসমিল্লাহ বলবে এবং পান করার পরে প্রত্যেক শ্বাসের পরে বলবে আলহামদুলিল্লাহ, এবং ডান হাতে পান করবে। তো এই ব্যাপারে একটা ঘটনা আমি আপনাদেরকে বলি। এক বুজুর্গ এই ঘটনাটা বলেছেন, আমাদের দেশের মধ্যে এখন ডান আর বাম হাত যাচাই করে না, সুন্নত দেখে না, ঠিক না ঠিক?
তো হুজুর, এই আল্লাহওয়ালা লোক সে হোটেলের মধ্যে খাবার খাচ্ছে, খাবার খাওয়ার সময় সে একটা গুস্তের রান নিচ্ছে, মুরগির রান নেওয়ার পরে এই গুস্তের রানটা সুন্দর করে সুন্নত তরিকায় গেছে এবং প্লেটটা চেটে চেটে খাচ্ছে। তখন একজন পাশে একজন জেনারেল শিক্ষিত, সে তাকে মজা করে মস্কারি করে বলে যে আপনাদের দেশের কুকুর এবং বিড়াল কি খায়? তো এই বুজুর্গ উত্তর দিয়েছিল যে আমাদের দেশের কুকুর এবং বিড়াল বাম হাতে চা খায়। সে বাম হাতে চা খেতেছে। তাহলে আমাদের পানি এখন পান করা বাম হাত অভ্যাস হয়ে গেছে, চা পান করা বাম হাতে অভ্যাস হয়েছে, এটা নবীর সুন্নত না। সুন্নত হচ্ছে ডান হাতে পান করা। সুবহানাল্লাহ। তখন ডান হাতে পান করা, পান করার পরে এই দোয়া পড়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান ওয়াসিআন ওয়া আমালান সালিহান ওয়া শিফাআন মিন কুল্লি দা। যে হে আল্লাহ, আমি আপনার কাছে চাই।